বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো মেয়েকে স্কুল থেকে কোচিংয়ে দিয়ে আসার সময় জিনিসগুলো কিনে এনেছি, আদা, চিয়া সিড, মেথি গুঁড়া, আর এখানে ওয়াল হুক হ্যাঙ্গার স্টিকার যেগুলো আছে সেগুলো এনেছি। তো আমি চাবির রিং ঝুলানোর জন্য যে গাছটা এনেছিলাম সেটা লাগানোর জন্য, আর এখানে চাবির রিংগুলো ঝুলিয়ে রাখবো, তাহলে যেখানে সেখানে খুঁজে বেড়ানো লাগে না, একটা নির্দিষ্ট স্থানে খুঁজে পাওয়া যায়। আর এই যে চিয়া সিড এনেছি, চিয়া সিডগুলো শেষ। প্রতিদিন সকালেই তো তোমাদের ভাই আর আমি এক গ্লাস চিয়া সিড খাবোই, আর চিয়া সিড কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো সেগুলো গুছিয়ে তারপরে এখানে চলে আসলাম। পেঁয়াজ আমি যেভাবে সংরক্ষণ করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা আমি প্রায় কয়েকদিন পর পরগুলো পেঁয়াজের ঝুড়ি থেকে সব পেঁয়াজ এগুলো এভাবে নামিয়ে নিয়ে যেগুলো মোটামুটি নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো আলাদা করে রাখি, আর পেঁয়াজের খোসাগুলো ছড়িয়ে রাখি, তাহলে পেঁয়াজগুলো কিন্তু অনেক দিন থাকে এবং নষ্ট হয়ে যায় না। তো এই যে দেখো পেঁয়াজগুলো কত ফ্রেশ, অনেক ফ্রেশ আছে। আমার পেঁয়াজ বেশি একটা নষ্ট পেঁয়াজ বের হয়নি, এই যে অল্প কিছু হালকা একটু নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো এখন কেটে রান্না করে ফেলবো। আর এদিকে আমার ছেলেকে দিয়ে ওর সেজো কাকির বাসায় পাঠানো হয়েছে লিচু আর আম দিয়ে। তো তোমাদের ভাইয়া অনেক লিচু আম এনেছে, তো সেগুলোই আজকে বিতরণ করছি। আমি আসলে একা কোনো কিছুই খেতে পারি না, সবাইকে দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। সেটা আমি পাই আর না পাই, কিন্তু সবাইকে খাওয়ানোর পরেই কিন্তু আমি বেশি আনন্দ পাই, আর আমার কাছে কিসের জন্য এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাইকে লিচু আম এখন আমি ভাগ করে দিব। তো আমার সেজো জায়ের বাসায় পাঠিয়ে দিয়েছি। এখন এখান থেকে কিছু লিচু আমার সাততলার আপুর জন্য পাঠাবো, বাবার বাড়িতে পাঠাবো, তারপর আমার বাসার যে কেয়ারটেকার তাকে কিছু আম লিচু দিব, বাসায় বুয়াকে কিছু দিতে হবে, আর আমাদের অফিসে যে আমাদের গ্রামের দুটো ছেলে কাজ করে ওদের জন্য কিছু এই যে আম লিচু দিব। তো এই যে সবার জন্য অল্প অল্প করে রেখেছি আমি আলাদা আলাদা করে, এক একজনকে এক একটা পলি ধরে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
তো সবাইকে আম লিচু দিয়ে দুপুরে আর কোনো রান্না বাড়া করিনি। আর এটা কিন্তু আমার কিছুদিন আগের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক দিন পরে ভিডিওটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আজকে যাচ্ছি বসুন্ধরা সিটিতে, আর আমরা যাচ্ছি মেট্রো রেলে করে। তো মেট্রো রেলে করে সবাই মিলে যাচ্ছি। আর ইদানিং মেট্রো রেল হওয়ার জন্য বসুন্ধরা সিটিতে একটু ঘন ঘনই যাওয়া হচ্ছে। তো অল্প সময়ে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বসুন্ধরা সিটিতে পৌঁছে যেতে পারি, আবার খুব তাড়াতাড়ি চলে আসতে পারি, সেজন্য যাই। আর বসুন্ধরা সিটিতে ডায়মন্ডের উপরে কিছুটা ছাড় দিয়েছে। তো তোমাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে ডায়মন্ডের একটা লকেট কিনে দাও, তো সেটা কেনার উদ্দেশ্যেই যাচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর এটা কিন্তু শীতকালের ভিডিও, গরমকালে শেয়ার করছি, কেউ কিছু মনে করবে না। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমরা সপরিবারে বের হয়ে পড়েছি। আর এখন এই যে টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা কার্ড নিয়ে তারপরে মেট্রো রেলের অপেক্ষা করব। আর আমাদের কিন্তু বেশি সময় অপেক্ষা করতে হয়নি, যেতে না যেতেই মেট্রো রেল চলে এসেছিল আর আমরা উঠে পড়েছি। তো এই যে চলে এসেছে, আর আমরা এখন উঠে পড়ব, তারপরে চলে যাব বসুন্ধরা সিটিতে। তো আমি কিছু টাকা গুছিয়েছিলাম আর বাকি কিছু টাকা তোমাদের ভাইয়া আমাকে দিয়েছে। তো দুজনে মিলেই মূলত এই জিনিসটা কেনা হয়েছে। অনেক দিনের শখ আজকে পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলা আসলে একটু একটু করে আমার সব শখই পূরণ করছেন, সেজন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আসলে ডায়মন্ডের আমার একটা আংটি আছে, নাকফুল আছে, শুধু এক জোড়া কানের দুল আর একটা লকেটের ইচ্ছা ছিল। তো ইনশাল্লাহ কানের দুলটা পরবর্তীতে কিনবো, আজ আর কেনা হবে না, আজকে শুধু লকেটটাই কিনবো। আর এই যে চলে এসেছি আমরা বসুন্ধরা সিটিতে, আর এখন ভিতরে চলে যাব।
আর এই তো ডায়মন্ডের দোকানে চলে এসেছি। আর এখানে পছন্দ করছিলাম সম্পূর্ণ সিম্পলের ভিতরে ডায়মন্ডের লকেটটা আমি পছন্দ করেছি। আমার কাছেও ভালো লেগেছে, তোমাদের ভাইয়াও পছন্দ করেছে। আর এখানে দেখছিলাম ছোট্ট ছোট্ট নাকফুলগুলোর উপরেও ডিসকাউন্ট দিয়েছে।
ও ঠিক আছে,
তো চিন্তা করলাম যে এখন আর বেশি কিছু নিব না, এটাই নিব। আর ও ভাইয়ারা এই যে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছে যে এখানে আসল নকল কিছু আছে কিনা, তো আমরা একটু যাচাই করে নিচ্ছিলাম আর বুঝে নিচ্ছিলাম।
কালেকশনগুলো দেখাবেন একবার। বললাম কালেকশনগুলো একবার দেখাবো না ভিডিও।
সাধারণ কোনো স্টোনে ধরলে কোনো রিয়াকশন আসবে না, কিন্তু ডায়মন্ডে ধরলে একটা রেড লাইট জ্বলতে জ্বলতে উপরের দিকে যাবে, সাথে একটা মিউজিক দিবে।
তো এখানে প্রতিটা ডায়মন্ডের পাথরগুলোই চেক করে দেওয়া হচ্ছে এই মেশিনটা দিয়ে।
এই দেখেন মাঝখানে একটা পান্না আছে, পান্না কিন্তু সাধারণ স্টোন। এই যে পান্নাতে ধরলাম কোনো রিয়াকশন আসতেছে না, দেখছেন আসছে, কিন্তু সাইডে কিন্তু যে ডায়মন্ড, ডায়মন্ডে ধরলে একটা রেড লাইট জ্বলতে জ্বলতে উপরের দিকে যাচ্ছে, একটা মিউজিক দিচ্ছে, দেখছেন?
দেখলাম যে না, প্রতিটা পাথরই ঠিক আছে, এখানে কোনো ভেজাল বলে কিছু নেই।
এই আবার পান্নাতে ধরলাম কোনো রিয়াকশন আসবে না পান্নাতে, শুধুমাত্র ডায়মন্ডে ধরলে একটা রেড লাইট জ্বলতে জ্বলতে উপরের দিকে গেলো, সাথে একটা মিউজিক দিল।
তো যাই হোক, অবশেষে আমাদের এই লকেটটাই নেওয়া হয়েছে।
এটাই চেক করো
হ্যাঁ
হ্যাঁ, এটাই নিয়ম।
বাবা, রাখো।
আর এটার সাথে চেন সহকারে আমি নিয়েছি।
সেমভাবে দেখেন আপনার প্রত্যেকটা ডায়মন্ডে আমি ধরবো, একটা রেড লাইট জ্বলতে জ্বলতে উপরের দিকে যাবে, সাথে একটা মিউজিক দেবে।
আর এই চেনটা একটু চিকন ছিল, পরবর্তীতে চেনটা চেঞ্জ করে নিব, কেননা চিকন চেন দিয়ে আসলে এটা পরতে গেলে অনেক সময় ছিঁড়ে পড়ে যেতে পারে। তো চিন্তা করলাম চেনের জন্য আমার পুরো লকেটটাই নষ্ট হয়ে যাবে, সেজন্য আপাতত এটাই নেওয়া হয়েছে।
হয়েছে, মাপন যে পাইছো? মাপন যে পাইছো?
এর আগে আমরা ভ্যাট দেই নাই, ঠিক আছে?
তো ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নেকলেসটা নিয়ে তারপরে বাচ্চারা একটু জুস খাবে। তো ওখানে আপনাদের ভাইয়া তোমাদের ভাইয়া ওইটা বলছিল যে তুমি দেখো ওদের একটু জুস কিনে দিই। তো চেনটা বেশি চিকুন, তো ভাইয়াদেরকে বলছিলাম চেনটা চেঞ্জ করার জন্য। তো ওনারা বলছে ঠিক আছে একটু অপেক্ষা করতে হবে। আর আমরা এদিকে আবার বাচ্চাদেরকে একটু ঠান্ডা খাওয়ানোর জন্য চলে এসেছি। তারা এখান থেকে চকলেট যে আইসক্রিমটা ছিল সেইটা খাবে। আর পুরো বসুন্ধরা সিটিটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, তো সবাই দেখতে থাকেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তো এখন চলে এসেছি আবার সেই দোকানে। তো ওনারা বলল যে না আপু, এই চেনটা চেঞ্জ করা যাবে না, এটাই নিতে হবে, পরবর্তীতে এসে আপনি চেঞ্জ করে নিয়েন। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার আশেপাশে কোনো জুয়েলার্স থেকে আমি চেঞ্জ করে নিব, সমস্যা নেই, আপাতত এটাই দিয়ে দেন। তো এই যে ওনাদের দোকানের নাম ডায়মন্ড হ্যাভেন, তো এখান থেকে মূলত ডায়মন্ডের লকেটটা নেওয়া হয়েছে। আর এই তো আপনাদের ভাইয়া অসহায়ের মতো বসে আছে, সে চিন্তা করছে আমার পকেটটা আজকে খালি করে ফেলবে। তো না, আমি আসলে এতটা নির্দয় মানুষ না, আমি নিজে কিছু নিয়ে গিয়েছি আর আপনাদের ভাইয়ার কাছ থেকে কিছু নিয়েছি, নিয়ে দুজন মিলে এই জিনিসটা কিনেছি।
আর এই যে আপনাদের ভাইয়া আবার আমাকে তিনটা থ্রি পিস কিনে দিয়েছে। এই একটা থ্রি পিস, এই থ্রি পিসটা আমাদের ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে, তো এটা নিয়ে নিলাম। যেহেতু গ্রামে যাব আর বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, বাহিরে আর বের হতে পারবো না, এই সুযোগেই থ্রি পিস নিয়েছি। আর বললো যে নাও যে কয়টা লাগে, তো আমি বললাম যে না বেশি লাগবে না, অল্প কিছু হলেই হবে। যেহেতু আমি বাহিরে বোরকা পরে যাই সেহেতু আমার এত থ্রি পিসের ঝামেলা নেই। তো এই একটা, এই একটা, এই দুটো, আর একটা থ্রি পিস আর ভিডিও করা হয়নি। এদিকে কিছু কাপ এনেছি, আর এই কাপগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। খুবই অল্প টাকায় এই কাপগুলো কিনেছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।